নমস্কার বন্ধুরা, চলে এসেছি তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব কুড়ি নাম্বার পর্ব নিয়ে। আস্তে আস্তে খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই স্টোরিটা, খুবই ভালো লাগবে। শুরু করছি। মিঠি এখন রিসর্টে ওর রুমে শুয়ে আছে, এখনও জ্ঞান ফেরেনি ওর। অভিক চেক আপ করেছে। মিঠির একই হাই প্রেশার, তাই অতিরিক্ত টেনশন আর উত্তেজিত হওয়ার কারণে মাথা ঘুরে পড়ে গেছে। মিঠির মাথার সামনে অনিকেত বসে রয়েছে আর মিঠির সামনের চেয়ারে বসে আছে অভিক। অনিকেত অভিককে জিজ্ঞাসা করল, কখন জ্ঞান ফিরবে তোর মমের? আর কিছুক্ষণের মধ্যেই ফিরে আসার কথা, দেখা যাক, ক্লান্ত স্বরে বলল অভিক। সন্ধে থেকে পরপর ঘটে চলা ঘটনায় অভিক তো হতবাক। ও যে ঠিক কাকে দোষ দেবে বুঝতে পারছে না, নিজের ভাগ্যকে নাকি রূপসাকে নাকি নিজেকে। তবে এটা ঠিক যে আজ ওর মায়ের এই অবস্থার জন্য রূপসা দায়ী, আর এর জন্য অভিক ওকে কোনো দিন ক্ষমা করবে না। কুসংস্কার না হয় রূপসা মানে না, এটা যে যার বিশ্বাসের ব্যাপার, তাই এটা নিয়ে অভিকের ওর ওপর কোনো রাগ নেই। কিন্তু ওদের ভালোবাসা, সেটার ওপরেও কি ওর বিশ্বাস ছিল না? নাকি ও অভিককে কোনোদিনও বিশ্বাসই করতে পারেনি? ও কি ভেবেছিল অভিক ওর পরিস্থিতিটা বুঝবে না, ওকে সাপোর্ট করবে না? অভিক কি এতটাই স্বার্থপর যে শুধু নিজের কথা ভেবে ওকে আটকে দিত? আজ ভালোবাসার ওপর থেকে অভিকের সমস্ত বিশ্বাস উঠে গেছে। অভিক বুঝে গেছে বাস্তবে সবাই শুধু নিজের স্বার্থটাই বোঝে। তাও অভিক যেন রূপসাকে সম্পূর্ণ দোষ দিতে পারছে না। ওর মনে হচ্ছে রূপসা হয়তো সত্যিই পরিস্থিতির শিকার হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছে। ভালোবাসলে বোধহয় এমনই হয়, ভালোবাসার মানুষটার কোনো দোষই আমাদের চোখে পড়ে না, বরং তার দোষগুলো আমরা ঢেকে দেওয়ার চেষ্টা করি। এ সকল ভাবনার মধ্যেই ডুবেছিল অভিক। কিন্তু মিঠি যখনই ওকে অস্ফুটে ডেকে উঠল, তখনই ঘোর কাটল ওর। মিঠির জ্ঞান ফিরেছে, আর জ্ঞান ফিরতেই ও প্রথমে অভিককে ডাকছে, চিকু। অনিকেত বাধা দিয়ে বলল, না মিঠি, তুমি এখন উঠবে না, তুমি খুব ক্লান্ত। অভিক বলল, হ্যাঁ মম, ড্যাড ঠিক কথাই বলেছে, তুমি শুয়ে থাকো, আমি তোমার পাশেই বসে আছি তো। মিঠি উত্তেজিত হয়ে বলে উঠল, না, আমি শুয়ে থাকতে পারবো না। বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমি শুয়ে থাকবো? কিছুতেই না, আমাকে উঠতেই হবে। আমার ছেলের জীবন নিয়ে এত বড় ছেলে খেলা আমি কোনোভাবেই মানব না।
অনিকেত এবার একটু কপট রাগ দেখিয়ে বলল, মিঠি, তুমি কিন্তু আবার হাইপার হচ্ছ। এই করেই তুমি সেন্সলেস হয়ে গিয়েছিলে। কেন কথা শুনছো না তুমি? মিঠি অনিকের কথা কানে না তুলে অনিকেতকে বলল, চিকু, আমাকে ক্ষমা কর দে, এইসব কিছু আমার জন্যই হলো, আমার জন্যই তোকে এরকম একটা দিন দেখতে হলো। অভিক মিঠির হাতটা ধরে বলল, তুমি এভাবে কেন বলছো মম? তোমার জন্য কিচ্ছু হয়নি, তুমি তো আমার ভালো চেয়েই এসেছো সব সময়। আর আজ যা হয়েছে সেটা ভালোই হয়েছে, নাহলে বিয়ের পরে যে রূপসা কোনো দিন নিজের জন্য, অন্যের স্বার্থের জন্য আমাকে ছেড়ে চলে যেত না, তার কি গ্যারেন্টি আছে বলো? তাও তুমি নিজেকে প্লিজ দোষারোপ করো না। না চিকু, আমি জানি তুই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এসব কথা বলছিস, কিন্তু ভেতরে ভেতরে তুই খুব কষ্ট পাচ্ছিস। অভিক এই কথার কোনো উত্তর দিতে পারল না। কি আর বলবে ও? মায়েদের কাছ থেকে নিজেকে আড়াল করা যে খুব কঠিন কাজ, তাই এখন এই প্রসঙ্গ এড়িয়ে চলাই ভালো। অভিক বলল, এখন এসব কথা থাক মম, তুমি রেস্ট নাও, আমরা পরে এই নিয়ে আলোচনা করব। না চিকু, কাল তোর জন্মদিন, আজ তোর বিয়ে না হলে তোর প্রাণ সংশয় আছে। আমি কি করে এখন রেস্ট নেব? রূপসা আমার এত বড় ক্ষতিটা কেন করলো? ও নিজে মানে না বলে আমায় এত বড় বিপদের মুখে ঠেলে দিয়ে গেল, এটাও ঠিক করেনি। ও কি জানতো না আমি তোকে নিয়ে কতটা চিন্তায় আছি? মিঠি, আমরা সবাই জানি রূপসা ভুল করেছে। চিকুর বিপদের কথা যদি বাদ দিই তাহলে রূপসা অন্যায় করেছে। বিয়ের দিন পালিয়ে গিয়ে ও চিকুকে ঠকিয়েছে, ওদের ভালোবাসাকে অসম্মান করেছে। কিন্তু এখন তো আর কিছু করার নেই মিঠি, আর তো চিকুর বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনিকেত মিঠিকে বুঝিয়ে বলার চেষ্টা করল। মিঠি কিছুক্ষণ শান্ত থেকে দৃঢ় গলায় অভিককে জিজ্ঞেস করল, তুই কি রূপসার ফিরে আসার জন্য অপেক্ষা করতে চাস চিকু? সত্যি কথা বলবি চিকু, আমি তোর মনের কথা জানতে চাই। প্রয়োজন পড়লে একটু সময় নিয়ে আমায় উত্তরটা জানা। অভিক এরকম একটা প্রশ্নের কি উত্তর দেবে বুঝতে পারল না। আসলে ও কিছু ভাবেইনি, রূপসাকে নিয়ে ভাবার সময়টাই পায়নি। তবে এবার মনে হচ্ছে ওকে ভাবতে হবে, একটা কিছু ডিসিশান ওকে নিতেই হবে। অভিক কিছু না বলে রুমের সাথে লাগোয়া বারান্দায় চলে গেল। নিজের সাথে নিজের বোঝাপড়াটা নির্জনেই ভালো করে হয়। অনিকেত অভিকের অবস্থা দেখে মিঠিকে বলল, ওকে এখনই এরকম চাপ কেন দিচ্ছ মিঠি? সন্ধ্যা থেকে অনেক দখল যাচ্ছে ওর উপর, এইসব কথা এখন কেন তুলছ?
অনিকেতের মুখের দিকে তাকিয়ে মিঠি শান্ত গলায় প্রশ্ন করল, অনি, তুমি আমায় বিশ্বাস করো তো? অনিকেত অবাক হয়ে বলল, এটা কীরকম প্রশ্ন? তুমি কি জানো না আমি তোমায় কতটা বিশ্বাস করি? তাহলে আমার ওপর সেই বিশ্বাসটাই রাখো অনি, আমি আমার ছেলের কোনো খারাপ হতে দেব না। এই উত্তরের পর অনিকেত আর কিছু বলার থাকতে পারে না, তাই ও চুপ করে রইল। দশ মিনিট পরেই অভিক আবার রুমে এসে জানালো, সামনের চেয়ারটায় বসলো। মিঠি আর অনিকেত দুজনেই তাকালো অভিকের দিকে। মিঠি আবার ওকে একই প্রশ্ন করল, চিকু, তাহলে কি ডিসিশান নিলি? রূপসার জন্য ওয়েট করবি নাকি? অভিক মিঠিকে আটকে দিয়ে বলল, না মম, আমি রূপসার জন্য ওয়েট করব না। ও নিজেই যখন এই সম্পর্কের কোনো দাম দেয়নি তখন আমিও দেব না। এটা কি তুই মন থেকে বলছিস চিকু, নাকি রাগে? পরে মনে হবে না তো তুই ভুল ডিসিশান নিয়েছিস? অভিক দৃঢ় গলায় বলল, না মম, আমি ভেবেই বলছি। এতদিন আমি ভীষণ ইমপ্র্যাকটিক্যাল ছিলাম, আবেগেই একটু বেশি চলতাম। রূপসা বলতো একটু প্র্যাকটিক্যাল হতে, কিন্তু তাও কোথাও গিয়ে যেন নিজের আবেগগুলো কন্ট্রোল করতে পারতাম না। তবে এবার আজ শিখে গেছি, বুঝে গেছি বাস্তব জীবনে অতিরিক্ত আবেগের কোনো দাম নেই, অন্যের ইমোশনের কোনো দাম নেই। ঠিক যেমন রূপসা আমার ভালোবাসার দাম না দিয়ে প্র্যাকটিক্যালি নিজের জীবনটা গুছিয়ে নিল, আমিও সেটাই করব। জীবন তো কারোর জন্য থেমে থাকে না। অভিকের কথা শুনে মিঠির কষ্টে বুকটা ফেটে গেল। ছেলেটা প্রথম কাউকে ভালোবাসলো, তার কাছ থেকেই এত বড় আঘাতটা পেল, এটা ওর প্রাপ্য ছিল না। ও মনে মনে ভাবল যে ঠিক কতটা আঘাত পেলে কেউ এরকম কথা বলতে পারে। তবে অভিক যে ডিসিশানটা নিয়েছে সেটা একদম ঠিক। অভিক স্বীকার না করলেও মিঠি জানে ও ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, কিন্তু মিঠি এটাও জানে যে এই কষ্ট অভিক খুব জলদি ভুলে যাবে। মিঠি আবার গম্ভীর স্বরে প্রশ্ন করল, আমার আর একটা শেষ প্রশ্নের উত্তর দে চিকু। কি মম? তুই তোর মমকে বিশ্বাস করিস, হ্যাঁ কি না? অভিক বুঝতে না পেরে বলল, এসব প্রশ্ন কেন করছো? চিকু, যেটুকু জিজ্ঞাসা করছি সেইটুকু উত্তর দে শুধু। অভিক এবার জোর দিয়ে বলল, অবশ্যই বিশ্বাস করি, কেন করব না? ছোট থেকে আজ অবধি তুমি আর ড্যাড আমায় যেভাবে সাপোর্ট করে গেছো, আমি মনে করি আমি খুব লাকি এরকম বাবা মা পেয়ে। আর মম স্পেশালি তুমি, আমি আজও আমার সব বিষয়ে তোমাকে ট্রাস্ট করি, সেটা যত ছোটো ছোটো ব্যাপারই হোক না কেন।
মিঠি কিছু একটা বলতেই যাচ্ছিল, তার আগেই ওর চোখ পড়ল দরজার দিকে। ঈশা দরজার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মিঠি ওকে দেখতে পেয়েই ডাকলো, ইস্যু, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়। মিঠির কথা শুনে অভিক আর অনিকেত দরজার দিকে তাকালো। ঈশা কিছু না বলে ধীর পায়ে মিঠির সামনে এসে দাঁড়ালো। কি হয়েছে ইস্যু, তোর মুখটা এরকম শুকনো দেখাচ্ছে কেন? ঈশা এবার আর উত্তর না দিয়ে আচমকা মিঠির ওপর ঝাঁপিয়ে পড়ে ওকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল। অভিক আর অনিকেত দুজনেই অবাক হয়ে গেছে, কিন্তু একমাত্র মিঠি জানে ঈশা কেন কাঁদছে। তাই ও ঈশার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে থাকলো। কিছুক্ষণ পর ঈশার কান্না একটু কমতেই ও মিঠিকে ছেড়ে চোখ মুছতে মুছতে বলল, আমি তোমাকে ওই অবস্থায় দেখে খুব ভয় পেয়ে গেছিলাম ভালো আন্টি। তুমি তো জানো তুমি আর ভালো আঙ্কেল ছাড়া আমার আর কেউ নেই পৃথিবীতে। তাহলে কেন এইভাবে নিজের শরীর খারাপ করো তুমি? আমি আমার এক বাবা মাকে তো হারিয়েছি, আর কাউকে হারানোর ক্ষমতা আমার মধ্যে নেই ভালো আন্টি। বলতে বলতে ঈশার গলা আবার কান্নায় বুজে এলো। মিঠি আলতো হেসে ঈশার মাথায় হাত রেখে বলল, ধুর পাগলি, আবার কাঁদছিস কেন? আমি তো ঠিক আছি। আর এভাবে ভেঙে পড়লে তুই ডাক্তার হবি কি করে? পরে ভালো আন্টির চিকিৎসা তো তোকেই করতে হবে, তাই না? অনিকেত একটু গম্ভীর মুখে বলল, কথা ঘুরিও না তুমি। শুধু ঈশা একা নয়, আমরা সবাই কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। এবার বাকিদের কথা ভেবে অন্তত নিজের শরীরের খেয়ালটা রেখো। আমি কথা ঘোরাচ্ছি না অনি। আচ্ছা এসব বাদ দাও, আমার ঈশার সাথে জরুরি কিছু কথা আছে। অনিকেত বলল, তোমার যত জরুরি কথা কি এখনই মনে পড়ছে? মিঠি অনিকেতের কথা পাত্তা না দিয়ে ঈশাকে বলল, ঈশা, তোকে একটা প্রশ্ন করব, ঠিক করে উত্তর দিবি ইস্যু। ইস্যু ঘাড় নেড়ে হ্যাঁ বলতেই মিঠি চট করে প্রশ্নটা করেই ফেলল, তুই কি চিকুকে বিয়ে করতে পারবি? আজই, এক্ষুনি। মিঠির কথায় ঈশা সহ অনিকেত আর অভিকও চমকে উঠল। ঈশা উত্তর দেওয়া তো দূরে থাক, অবাকে ওর মুখ দিয়ে টু শব্দও বের হলো না। অভিক আর অনিকেতও বেশ কিছুক্ষণ পর্যন্ত কোনো কথাই বলতে পারল না। কিন্তু একটু স্বাভাবিক হতেই অনিকেত বলে উঠল, মিঠি, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কোনো আইডিয়া আছে তুমি কি বলছো? অভিক আর ঈশা বিয়ে করবে?
আমি যা বলছি ভেবেই বলছি অনি। আর তুমি তো একটু আগে বললে যে তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে আমার ডিসিশানের ওপর একটু বিশ্বাস রাখতে পারছো না? আরে ব্যাপারটা শুধু তোমার ডিসিশান নয় মিঠি, এটা ওদের দুজনের জীবনের প্রশ্ন। এত বড় ডিসিশানটা তুমি নিতে পারো না। আমি ডিসিশান নিইনি অনি, আমি তো শুধু জিজ্ঞেস করছি। ওদের মতামত ছাড়া তো কিছুই হবে না। তবে যে পরিস্থিতিটা আজ তৈরি হয়েছে তার এটাই একটা সলিউশন, আর কোনো উপায় নেই। ঈশাকে অয়ন আমার হাতে দিয়ে গেছে, ওর সব দায়িত্ব আমার। আমি যদি ওকে আমার ছেলের বউ করে নিজের কাছেই রাখতে পারি, তার চেয়ে ভালো আর কি হতে পারে? আর চিকুর কথা যদি বলো, তাহলে ওর দিকটাও আমি ভেবেই বলছি। ঈশা চিকুকে বিয়ে করলে ওর বিপদটাও কেটে যাবে। অনিকেত এবার একটু রেগে গিয়ে বলল, আমি কিন্তু বলতে বাধ্য হচ্ছি মিঠি, তুমি কিন্তু এবার স্বার্থপরের মতো কথা বলছো। ঈশার তো নিজের একটা জীবন আছে, একটা উজ্জ্বল কেরিয়ার আছে, ও কেন এখনই বিয়ে করে সেটাকে নষ্ট করবে? অনি, আমি ঈশাকে নিজের মেয়ের থেকে কিছু কম ভাবি না। আমি কি ওর ক্ষতি চাইবো? ও নিজের পড়াশোনাটা অবশ্যই করবে, কেউ ওকে বাধা দেবে না। এরপরেও যদি তোমার মনে হয় যে আমি স্বার্থপর, তাহলে আমি সেটাই মেনে নিচ্ছি। নিজের ছেলের ভালোর জন্যে আমি না হয় স্বার্থপর হচ্ছি। মিঠি, তুমি কিন্তু। অনিকেত মিঠিকে কিছু বলতেই যাচ্ছিল, তার আগেই ঈশা বলে উঠল, ভালো আন্টি। সবাই ওর দিকে তাকালো। ভালো আন্টি, তুমি আমার জীবনে না থাকলে আজ আমি হয়তো অনাথ হতাম। তুমি আমার জন্য যা ডিসিশান নেবে সেটাই আমার জন্য শেষ কথা, কারণ আমি জানি তুমি কোনোদিনও আমার খারাপ চাইবে না। তাই তুমি আমাকে যাকেই বিয়ে করতে বলবে আমি চোখ বন্ধ করে রাজি থাকব। কিন্তু এক্ষেত্রে আমি একা রাজি হলে হবে না, এটা অভিজ্ঞতারও জীবনের প্রশ্ন। তবে এটুকু বলতে পারি যে অভিজ্ঞতা যদি রাজি থাকলে আমার কিন্তু কোনো সমস্যা নেই। কথাটা বলেই ঈশা বেরিয়ে গেল রুম থেকে। মিঠি এবার অভিকের দিকে তাকালো। এবার সব কিছু তোর ডিসিশনের ওপর নির্ভর করছে চিকু। একটু আগে এই জন্যই তোকে এই প্রশ্নগুলো করছিলাম, তুই রূপসার জন্য অপেক্ষা করবি কি না, আমাকে বিশ্বাস করিস কি না। আমি তোকে আর জোর করব না চিকু, তোর জীবন তুই ভেবে চিনতে জানা। আমি চাই না তোর পরে মনে হোক যে আমি তোর জীবনটা নষ্ট করে দিয়েছি। আর দু ঘন্টা বাদেই আর একটা লগ্ন আছে, তুই রাজি থাকলে ওই লগ্নেই আমি তোদের বিয়ে দিতে চাই। অভিক কোনো উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল।
আয়নার সামনে বসে আছে ঈশা, পরনে বিয়ের সাজ। কি অদ্ভুত না, কিছুক্ষণ আগে একইভাবে রূপসা সেজেছিল এই একই শাড়ি গয়না দিয়ে, আর এখন সেসব কিছু ঈশা পরে বসে আছে। ঈশা এক প্রকার নির্বাক হয়ে বসে আছে। কোথা থেকে কি যে হয়ে গেল ও কিছুই বুঝতে পারছে না। ও এটাও জানে না যে এখন ঠিক কীভাবে রিয়্যাক্ট করা উচিত। দুঃখ পাবে নাকি খুশি হবে নাকি ভয় পাবে নাকি লজ্জা পাবে নাকি ও কি করবে। ও খুব অদ্ভুতভাবে কোনো অনুভূতিই হচ্ছে না ঈশার। শুধু যখন ও শুনল যে অভিকদা নাকি এই বিয়েতে রাজি হয়েছে, তখন ও খুব অবাক হয়েছিল। ও ভাবতেই পারেনি অভিক এই বিয়েটা করতে রাজি হবে। আয়নায় নিজের প্রতিফলনের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল ঈশা। মিঠি যখন ওর মাথায় লাল ওড়নাটা দিয়ে বলল, ব্যাস হয়ে গেছে, তখন ঘোর কাটল ঈশার। মিঠি ঈশাকে নিজের দিকে ঘুরিয়ে বলল, বাহ, ভারী মিষ্টি লাগছে তো তোকে ইশু। ঈশা কিছু না বলে শুধু আলতো একটু হাসল। মিঠি এবার সামনে দাঁড়িয়ে থাকা পর্ণার দিয়াকে বলল, তোরা ইস্যুর সঙ্গে থাক, যখন বলবো তখন বিয়ের মণ্ডপে নিয়ে আসবি, আমি বিয়ের দিকটায় আছি। মিঠি চলে যেতেই ঈশার দুপাশে পর্ণার দিয়া বসল। ঈশাদি, এসব কি হচ্ছে? দিয়া বলল, দাদাভাইয়ের সাথে তোমার বিয়ে? মাই গড, আমরা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি। ঈশা বলল, আমি নিজেও কি কোনোদিন ভেবেছিলাম? জানি না কি হচ্ছে, কিচ্ছু জানি না। মনে মনে ঈশা ভাবল, শুধু এটুকু জানি যে ভালো আন্টির ওপর আমার বিশ্বাস আছে। ভালো আন্টি যা করছে তা নিশ্চয়ই ভেবে করছে। এদিকে বিয়ের পিঁড়িতে বসে আছে অভিক। একটু আগে যেখান থেকে উঠে গিয়েছিল আবার সেখানেই বসেছে। আবার নতুন করে প্রথম থেকে শুরু হয়েছে বিয়ে। তবে পার্থক্য এই যে আগের বারের মতো উৎসাহ আর ওর মধ্যে নেই। ওর মায়ের শরীরের কথা মাথায় রেখেই অভিক এই বিয়েতে রাজি হয়েছে। ও জানে এই বিয়েটা না হলে কালকের পর থেকে প্রত্যেকটা দিন ওর মা ওর জন্য চিন্তায় চিন্তায় ভেতরে ভেতরে অস্থির হয়ে পড়বে, আর তার প্রভাব পড়বে শরীরে। সেটা অভিক কিছুতেই হতে দিতে পারে না। ওর মা ওর জন্য কতটা ভাবে সেটা তো ঈশাই ওকে একদিন বুঝিয়েছিল। ঈশার বোঝানোর পরেই তো অভিক রাজি হয়েছিল বিয়েতে। অভিকের বিয়েতে রাজি হওয়ার একটাই কারণ ছিল, ওর মা যাতে নিশ্চিন্তে থাকে। তাই সেই কারণটা ভুলে গেলে তো চলবে না। তবে অভিকের মাথায় একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, আজ যদি ওর মঙ্গল অমঙ্গলের ব্যাপার না থাকতো তাহলে কি ওর রূপসার সাথে বিয়েটা হতো? তখন হয়তো রূপসা কোরিয়া থেকে ফিরে এলে ওদের বিয়েটা হতো।
নাকি ওদের বিয়েটা কোনোদিন হওয়ারই ছিল না? আজকের পর্বটা এখানেই শেষ করছি। একটা ধামাকা পর্ব তো দিয়েই দিলাম। অভিকের বিয়ে তো ঈশার সাথে হচ্ছে। অভিক নিজের মায়ের শরীরের চিন্তা করে বিয়েটা করছে, আর ঈশা ভালো আন্টি যে ওকে অনাথ হওয়া থেকে বাঁচিয়েছে, ছোটবেলা থেকে মানুষ করেছে, ভালো আন্টি ওর জন্য সব। সেই ভালো আন্টির কথায় মানতে ঈশা বিয়েটা করছে। বিয়ের সম্পর্ক কি আগামীতে কি পরিণতি পায়? অভিক আর ঈশার জীবনে এই বিবাহ কি কোনো পরিবর্তন আনবে? ওদের সম্পর্কের সমীকরণ কি বদলাবে আদেও? আস্তে আস্তে কিন্তু খুবই সুন্দর হতে চলেছে গল্পটা। শুনতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।